খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? ভাই, খানা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের দেশে অনেকে বলে খানা খাওয়া আর নামাজ পড়া সমান। শুনছেন নি এই হাদিস আপনারা? এটা হলো জাল হাদিস। খানা খাওয়া আর নামাজ পড়া সমান, মানে নামাজেও সালাম দেয় না, খানায়ও সালাম দেওয়া, এটা ভুল কথা। খানা খাওয়া অবস্থাতে সালাম দিতে পারেন, যিনি খাচ্ছে তিনিও জবাব দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে লক্ষ্য রাখতে হবে যে যেই ব্যক্তি মনে করেন কথার কথা বেচারা এখন লোকমা নিচ্ছে আর কি, তো একটু সবর করেন কয়েকটা সেকেন্ড, যে খায়া নে গিলা ফেলা, এমন টাইমে সালাম দিলেন বেচারা মুখের ভিতরে খানা দিয়া একটা বিব্রতকর পরিস্থিতি, একটু সবর করেন, আগে পরে দেন, কিন্তু খানা অবস্থাতে সালাম দেওয়াও যাবে, নেওয়াও যাবে। খানা অবস্থায় কথাবার্তা বলা যায় কি যায় না? অনেকে বেশি বকবক করতে থাকে, এই জন্য অনেক মুরব্বী জাল হাদিস বানিয়ে নিছে, কয় নামাজ পড়ার সময় তো খামা, অত বেশি কথা বলা যাবে না। এটা ভুল কথা। তবে হ্যাঁ, অহেতুক অপ্রয়োজনে খেতে বসে অনেক বেশি কথা বলা এটা স্বাস্থ্যের জন্য ভালো না, শরীয় দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় না। কিন্তু দু চারটা দরকারি কথা অথবা সালাম আদান প্রদান করাতে কোনো অসুবিধা নাই।